হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আশা করি সবাই ভালো আছেন। আমিও সব মিলিয়ে ভালো আছি। তো বন্ধুরা, ইদানিং আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, আসলে ভিডিওর কি থাম্বনেল দিব, টাইটেল দিব, এই দুঃখে আমি ভিডিও করি না। যাই হোক, ভাবলাম আজকে আপনাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করা যাক। আজকে মুরগিগুলোর বয়স 23 দিন, ওজন 1 কেজি প্লাস। তো ইদানিং আবহাওয়াটা ভালোই, মানে সারাদিন বৃষ্টি হইতেছে, যদিও বৃষ্টি হইতেছে তারপরও গরম কমতেছে না, তারপরেও ঠান্ডা গরম মিলে মিশাই আছে। আর ইদানিং কারেন্টটা একটু ভালোই থাকে, আর মুরগিগুলো সুস্থ আছে। তো একটা মুরগি একটু সমস্যা। তো বন্ধুরা, আপনারা হয়তো জানবেন যে মানুষেরই হয়তো নানান রোগ বিসুখ হয়, অসুখ বিসুখ হয়, কিন্তু না মুরগিরও হয়। যা তো সত্য, এই মুরগিটার প্যারালাইসিসের সমস্যা হয়েছে। হ্যাঁ, তো চাইতেছে যে মারা যাক, কিন্তু এর মৃত্যু আর হইতেছে না। আজকে প্রায় 5-6 দিন ধরে এই অবস্থা। কিন্তু খাবার খায়, খাবারও খায়, আবার জলও খায়। মানে যতবারই ফার্মে আসি একে সোজা করে দিই, কিন্তু সোজা থাকতে পারে না। এমনিতে সুস্থ আছে, স্বাস্থ্য শুকায় গেছে এই কয়দিনে। আসলে মৃত্যু আমরা চাইলেই তো হবে না, এটা যার যখন সময় হবে তখনই তার মৃত্যু হবে। মৃত্যু কিন্তু খুব সহজ জিনিস, আবার অনেক কঠিন জিনিস। দেখে মনে হয় যার কষ্ট হইতাছে এসে মারা যাক, কিন্তু মুরগিটা মারাও যাইতেছে না। দেখা যায় অনেক সময় সুস্থ মুরগি মারা যায়, কিন্তু এই অসুস্থ অবস্থায় যে পড়ে রয়েছে কয়টা দিন ধরে, তারপরেও এর মৃত্যু হইতেছে না। এই যে এই অবস্থায় থাকে সারাটা দিন, সোজা করে দিলেও আবার একই অবস্থা হয়ে যায়। আসেন তোমার এনে রাখি, গোশ পায়রা গোশ পায়রা না চলে আসে, খাও। আবার খাবার খায় একটু করে না, কাঠন দিয়ে রাখলে না এটা টুকরা টুকরা খায়। ওই যে আবার উল্টা যায়, মানে উল্টা যায় এইভাবেই না, গাড্ডা এখন আর ব্যাগ হয়ে গেছে এই অবস্থা থাকতে থাকতে। যাই হোক বন্ধুরা, জীবনে ভালো থাকা মানেই সুখে থাকা, মানে সুস্থ থাকা, আর সবসময় কাজে ব্যস্ত থাকা। তো এখন মুরগিগুলোকে খাবারও দিলাম না, জলও দিলাম না, কারণ আজকে ঠান্ডার দিন দেখে বিকালবেলা খাবার দেওয়া হয়েছে। আর ট্যাঙ্কিতে জল আছে, নিপুলে জল খাইতেছে। তার তো মুরগি কাজ করা অনেক সহজ হয়ে গেছে, আর অনেক অল্প সময়ের মধ্যে কাজ শেষ হয়ে যায়। যাই হোক, কাজের সুবিধা থাকলে সে কাজ করতেও ভালো লাগে। তো বন্ধুরা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খরগোশগুলোর জন্য এক বালতি ঘাস তুলে আনলাম। তো ইদানিং তো সারাদিনই টিপ টিপ বৃষ্টি পড়তেই থাকে, তারপর আবার চারিদিকে সাপের যে ভয়, খুব ভয়ে ভয়ে খরগোশের জন্য ঘাস তুলে আনি, না খাইয়ে তো আর রাখতে পারবো না। যাই হোক, যখনই গোয়ালে আসি, মানে খরগোশের কাছে আসি, তখনই হাড়ির দিকে একটু তাকাইয়া থাকি, দেখি যে বাচ্চা দিল নাকি, কিন্তু বাচ্চা দেওয়ার তো কোনো খোঁজখবরই নাই।
তো জানি না এরা কবে যে বাচ্চা দিবে। যাই হোক, এদের পিছনে তো আমার টাকা খরচ হইতেছে না, একটু ঘাস তুলতে হয় আর হচ্ছে যে ভাত দিতে হয়, মানে একটু খাবার দিতে হয় এরাই। যাই হোক, থাকতে থাক, দেখা যাক, শখের জিনিস চাইলে তো আর বিক্রি করা যায় না। তো বন্ধুরা তাড়াতাড়ি করে সন্ধ্যার কাজগুলো শেষ করে এখন আসছি রাতে রান্না করতে। তো সকালবেলা একবার কাজে তাড়াহুড়া, আবার সন্ধ্যাবেলা। তো আজকে হিরো বলতাছে মাংস রান্না করতে। কয়েকদিন জ্বর গেছে, মুখে অরুচি, কি খেলে যেন ভালো লাগবে, কি খেলে স্বাদ লাগবে। তো বলতাছে মাংস রান্না করতে আর রুটি বানাতে। তো ফ্রিজেই মাংস ছিল, আসলে ফ্রিজ থাকাতে কত সুবিধা, মানে ফ্রিজে তো মাছ মাংস থাকেই, মন চাইলে যখন খুশি বের করে রান্না করা যায়। তো আমাদের যখন মুরগি বিক্রি করা হয় আগে থেকে ভাবি যে দুইটা তিনটা মুরগি রেখে দিব, পরে আস্তে আস্তে বের করে খাওয়া যাবে। কিন্তু ওই দিন কাজের এত বেশি তাড়াহুড়া থাকে, যার কারণে বেশি মাংস রাখতে পারি না বা রাখাও হয় না। তো এখন মশলাগুলো ভালো করে কষিয়ে মাংসটা রান্না করে নিতেছি। এর মধ্যে হাতে মেখে রান্না করি, আজকে ভাবলাম যে মশলাটা কষিয়ে তারপরে রান্না করি। আসলে রান্না তো বিভিন্নভাবে করা যায়, তবে রান্নার স্টাইলটা আলাদা হলে স্বাদেরও ভিন্নতা হয়। তো রুটি দেখাবো, এর জন্য মাংসতে একটু আলু দিছি। আর মাংসতে আলু না দিলে আমার ভালো লাগে না, কারণ মাংস আলু খেতে ভালো লাগে। আর রুটি বানানোর জন্য গরম জল করে একটু লবণ দিয়ে ময়দাটা ভালো করে ডলে মেখে নিতেছি। আসলে রুটি বানানোর সময় ময়দায় ডলাটা যদি ভালো হয় তাহলে রুটিগুলো অনেক ভালো হয়, সফট হয়, নরম হয়। তো বন্ধুরা মাংস রান্নাও কমপ্লিট, রুটি বানানো কমপ্লিট, এখন খাওয়াও প্রায় শেষের পথেই। তো রান্না করতে কত সময় লাগে আর খাওয়াটা কত সহজ, এক মিনিটেই এক পলকে খাবার খাওয়া হয়ে যায়। তো রান্না করাটা খুবই ধৈর্যের ব্যাপার, কষ্টের ব্যাপার, আবার ভালো লাগারও বিষয়। আর খাওয়াটা হচ্ছে কি মনের খোরাক, যেটা খেলে মন শান্তি পায়, আত্মা শান্তি পায়, পেট ভরে। তো খুব মজা করে খাইতেছি মাংসের তরকারি আলু দিয়ে, দারুণ লাগতেছে খাইতে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।